তুমি কি ভাবো জঙ্গলে শুধু পশু পাখি আর গাছ হয়ে থাকে? না, আমাজন জঙ্গলের গভীরে এমন কিছু লুকিয়ে আছে যেগুলোর অস্তিত্ব শুনলে রক্ত ঠান্ডা হয়ে যাবে। জানো কি, একটা ব্যাঙের বিষ একসাথে দশজন মানুষকে মেরে ফেলতে পারে? একটা নদীর পানি এতটাই গরম যেখানে পড়লে কয়েক সেকেন্ডে গলে যাবে শরীরের চামড়া। আর এমন এক পোকা আছে যা গাছে লুকিয়ে থেকে টিকটিকি, ব্যাঙ, এমনকি পাখি পর্যন্ত গিলে ফেলতে পারে। আজ আমরা চলেছি সেই ভয়ঙ্কর রহস্যময় জঙ্গলের ভিতর, যেখানে নিঃশ্বাস নিলেও সাবধানে নিতে হয়। তাহলে প্রস্তুত তো? চলো হারিয়ে যাই সবুজ জঙ্গলের অন্ধকার সত্যের মধ্যে, যেখানে জীবন আর মৃত্যু পাশাপাশি হেঁটে চলে। একদিকে এই জঙ্গল আমাদের দেয় নিঃশ্বাসের অক্সিজেন, আর অন্যদিকে এর গভীরে লুকিয়ে থাকে বিষে ভরা ভয়ঙ্কর প্রাণী। এটাই পৃথিবীর সবচেয়ে রহস্যময় জায়গা, যেখানে গাছের ফাঁকে ফাঁকে লুকিয়ে থাকে চোখ না দেখা শিকারী। একটা শব্দেই মুহূর্তে নিখোঁজ হয়ে যেতে পারে একটা প্রাণ। রাত মানে শুধু অন্ধকার নয়, বরং এক অবিরাম বেঁচে থাকার যুদ্ধ। এটাই আমাজন, পৃথিবীর সবচেয়ে সুন্দর আবার সবচেয়ে ভয়ঙ্কর জঙ্গল। গ্রিন অ্যানাকোন্ডা এই জঙ্গলের নিঃশব্দ দৈত্য। পঁচিশ ফুট লম্বা আর প্রায় দুইশো কেজি ওজনের এই সাপ কোনো বিষ ব্যবহার করে না, তার শরীরেই হলো ভয়ঙ্কর অস্ত্র। যাকে একবার জড়িয়ে ধরে সে ধীরে ধীরে শ্বাসরুদ্ধ হয়ে মারা যায়, হাড়গুলো একে একে ভেঙে যায় আর তারপর নিঃশব্দে গিলে নেয় পুরো শরীর। এমনকি বড় কুমির পর্যন্ত রেহাই পায় না এর থাবা থেকে। জায়ান্ট সেন্টিপেড, তিরিশ সেন্টিমিটার লম্বা এই পোকা কিন্তু কোনো সাধারণ পোকা নয়। ব্যাঙ, টিকটিকি, এমনকি ছোট পাখিও এর শিকার। গাছের ডালে লুকিয়ে থেকে মুহূর্তেই আঘাত হানে। মানুষকে মেরে ফেলতে না পারলেও এর কামড় এমন যন্ত্রণাদায়ক যেন নরকের আগুনে জ্বলছে। পিরানহা, ছোট কিন্তু মারাত্মক। শত শত পিরানহার দল যখন একসাথে আক্রমণ করে তখন সবচেয়ে শক্তিশালী প্রাণীও কিছুই করতে পারে না। পানিতে যদি তোমার সামান্য রক্তও পড়ে, তারা পাগলের মতো ছুটে আসে। তাদের ধারালো দাঁত প্রতি সেকেন্ডে ছিঁড়ে ফেলে মাংসের টুকরো। একবার শুরু হলে আর পালানোর সুযোগ নেই। ডার্ট ফ্রগ, ছোট্ট সুন্দর ব্যাঙ, দেখলেই মনে হবে খেলনা, কিন্তু এর শরীর জুড়ে এমন বিষ লুকিয়ে আছে যা একাই দশজন মানুষকে মুহূর্তে মেরে ফেলতে পারে। আদিবাসীরা এদের বিষ ব্যবহার করত শিকারি তীরের ডগায়। এক ফোঁটা বিষই যথেষ্ট হৃদপিণ্ড থামিয়ে দেওয়ার জন্য। এই ব্যাঙ প্রমাণ করে সব সুন্দর জিনিস নিরাপদ নয়।
অ্যামাজন নদী, এ শুধু নদী নয়, এই এক রহস্যময় সাম্রাজ্য। প্রায় সাত হাজার বাষট্টি কিলোমিটার দৈর্ঘ্য, কিছু জায়গায় গভীরতা একশো মিটারেরও বেশি। একটা তিরিশ তলা বিল্ডিং সম্পূর্ণ ডুবে গেলে উপরে কিছুই দেখা যাবে না। কিন্তু ভয় এখানে শেষ নয়, এই জঙ্গলের গভীরে লুকিয়ে আছে ভয়ঙ্কর প্রাণী। ক্যান্ডিরু ফিশ এত ছোট, অথচ মানুষের শরীরে ঢুকে পড়ে শুরু করে অসহ্য যন্ত্রণা। বুলশার্ক সমুদ্রের ভয়ঙ্কর হাঙ্গর, কিন্তু অ্যামাজনের মিঠা পানিতেও শিকার করে। ফুটান্ত নদী সানাই টিম্পিস্কা, যার দৈর্ঘ্য সাড়ে ছয় কিলোমিটার, পানির তাপমাত্রা একান্ন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এর মধ্যে যদি কোনো প্রাণী পড়ে, কয়েক সেকেন্ডের মধ্যে চামড়া গলে যায়, চোখ নষ্ট হয়ে যায়, শরীর থেকে শুধু হাড় বেরিয়ে আসে। বিজ্ঞানীরাও এখনো পুরো রহস্য উন্মোচন করতে পারেনি। স্থানীয়রা বলে এটা পৃথিবীর নাভি, যেখানে আগুন আর জল একসাথে বাস করে। অ্যামাজনের গভীরে লুকিয়ে আছে ভয়ঙ্কর সত্য। সবুজ আর মৃত্যু একই সঙ্গে এখানে হাঁটে। তুমি কি সাহস করে এই জঙ্গলে পা রাখবে? তাহলে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। এরপর আমি আরও রহস্যময়, আরও ভয়ানক গল্প নিয়ে তোমাদের মধ্যে উপস্থিত হব।